আল্লাহ নবী মক্কা থেকে মদিনে আসলেন দেখলেন ওরা মহারামের দশ তারিখ রোজা থাকে তো তিনি বললেন কি ব্যাপার তোমরা মহারামের দশ তারিখে শ্যাম থাকো কেন ঘটনা কি তখন ওরা বলল আরে মহারামের দশ তারিখ তো আমাদের বড় দিন এই দিনে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন এই দিনে আল্লাহ মুসাকে বাঁচিয়ে দিয়েছেন আমরা এই দিনের সুপ্রিয়া আদায় করি এই দিন আমাদের বড় দিন ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আদায়ের ব্যাপারে আমি তোমাদের চেয়ে বেশি হক রাখি স্বাভাবিকগণ সবাই আপনারা মহারামের দশ তারিখে শ্যাম থাকেন আমিও থাকছি বলার সাথে সাথে সাহাবিগণ খেপে উঠলেন বলেন কি আপনি মহারামের দশ তারিখে শ্যাম থাকবো মানে কেন থাকবো এটা হলো তাদের বড় দিন আপনি দিন বলছেন খালিফুল ইহুদাওয়ান না সারা পৃথিবীর মানুষ তোমরা ইহুদি খ্রিস্টানের বিরোধিতা করো পৃথিবীর মানুষ তোমরা ইহুদি খ্রিস্টানের বিরোধিতা করো পৃথিবীর মুসলমান তোমরা ইহুদি খ্রিস্টানের বিরোধিতা করো দিন রাত আপনি বলছেন বিরোধিতা করতে আর আপনি মহরমের দশ তারিখে সিয়াম থাকতে বলছেন মানে এটা তো তাদের বড় দিন আমরা কেন মহরমের দশ তারিখে শ্যাম থাকব তখন আল্লাহ রসুল বলছেন আচ্ছা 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 ঠিক আছে ঠিক বলেছ লাইন বাকে তো সানাতাল কাবেলা আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে আমি নয় তারিখ সিয়াম থাকবো নয় তারিখ হবে বিরোধিতা দশ তারিখ হবে সুক্রিয়া বোখারি মুসলিম বিচার করেন তো দেখি এই ছেলে তুমি বিচার করো তো দেখি কি বিচার করতে পারো তুমি তুমি নাকি মাস্টার ডিগ্রি পাস তুমি নাকি ভালো ব্যবসা করো তোমার নাকি হোস বুদ্ধি আছে একটু বিবেচনা করো তো দেখি তিনি বললেন ঠিক আছে ওদের বিরোধিতা করতে হবে এ কথাই ঠিক অতএব সামনে বছর বেঁচে থাকলাম নয় তারিখ সিএম থাকব। নয় তারিখ হবে বিরোধিতা আর দশ তারিখ হবে সুক্রিয়া একটু গরম পানি লাগে সম্মানিত দিনই ভাই বোন আমি আপনার কাছাকাছি থেকে আলোচনায় ফিরে আসি অতীব সংক্ষিপ্ত হলেও একবারে এক খেয়ালে এক পায়ে দাঁড়িয়ে থেকে বসে থেকে আলোচনার প্রতি লক্ষ্য রাখবেন আপনাকে আমি আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আপনি আমার দিনী ভাই আপনি আমার দিনী বোন অল্প সময় দয়া করে আমাকে কোনো কাজ দেখাবেন না মহান আল্লাহ বলেন ইয়াই অহান্ন বললে আজুয়া থেকো বানা মুসলিম অনিসাইল মুসলিমিন অনিসাইল মুখমিনিন আই ইউদ্ নাম মিন আলাইহিন নাম জ্বালা বেবেহিন না মোহাম্মাদ সাল্লাল্লাহ হরিসাল্লাম আপনি আপনার মেয়েদেরকে জনগণের স্ত্রীদেরকে বলে দেন তারা যখন বাড়ি থেকে বের হবে তখন গায়ে চাদর দিয়ে বের হবে এই ইসলামী পোশাক পরে তাদেরকে বাড়ি থেকে বের হতে হবে এইটি আপনি তাদেরকে বলে দেন আল্লাহ তাআলা এ আদেশ করলেন এবার এই হাদি এই আয়াতের ভিত্তিতে একটা হাদিস ওং আতিয়া বলেন উমিরনাল নখরেজাল হইয়াজ নবী বললেন শোনা ঈদের মাঠে মহিলাদেরকে যেতে হবে ভালো মহিলা তো যাবেই যারা ঋতুবতী তাদেরকে যেতে হবে ইয়ার সাদনা জামাতাল মুসলিমিন তারা মুসলমানদের জামাতে উপস্থিত হবে

জনগণের সাথে করবে এবং এমামের বক্তব্য শুনবে যেতেই হবে যেতে বাধ্য তখন একজন মহিলা বলছেন নবী জিলবাব আমাদের এমনও কত মহিলা আছে যার চাদর নেই তাহলে কি করবে কিভাবে যাবে তখন আল্লাহ রসুল বলছেন লিতুল বিশাহা সাহেব জিলবাবে তার বান্ধবী তাকে চাদর দিয়ে দিবে বান্ধবীর চাদর চেয়ে নিয়ে যাবে তার মানে মহিলা বাড়ি থেকে খালি গায়ে বের হতে পাবে না তাই তোমার কষ্ট হয় যে রানীনগর থানায় গ্রামে বাড়ি ভালো মেধাবী ছেলে ভালো শিক্ষা অর্জন করেছে লন্ডন থেকে ডাক্তারি পাস করেছে ঢাকা পিজি হাসপাতালের বড় ডাক্তার আড়াই তিন লক্ষ টাকা মাসে বেতন সেদিন বাড়িতে আসলো গাড়িতে গাড়ি থেকে নামলো ছেলের পরনে প্যান্ট আছে নিচে আছে গায়ে কোট আছে গলায় টায় আছে দাড়ি চাঁচা আছে হাতে সিগারেট আছে এইভাবে ছেলেটি গাড়ি থেকে নামলো একটু পরে বোমা নামলো গায়ে হালকা হালকা কাপড় আছে একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো দেখি গাড়ি গায়ে কোনো কাপড়ই নাই গাড়ির পিছন দিকে দেখি কুকুর আছে গাড়ির পিছন দিকে কি আছে কুকুর আছে নাতনি খালি গায়ে আছে বোমা হালকা হালকা গায়ে কাপড় আছে ছেলের প্যান্টটা টাকানোর নিচে আছে দাড়ি চাঁচা আছে হাতে সিগারেট আছে গলায় টাই আছে বলেন তো টাকাটা লস হয়েছে না লাভ হয়েছে বাপ আপনি বুঝতে পারেননি একটা কথা শুনে রাখেন মধ্যে কানে এদিকে খেয়াল করেন তো আল্লাহ নবী বলছেন পৃথিবীর মানুষ শোনা রাখ কেউ যদি এতিমের লালন পালন করে ইয়াতিম তাহলে আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আর ওই লোকটা জান্নাতে এভাবে থাকবো তখন এই মধ্যমা আর তর্জনে আঙ্গুল দুটি দেখালেন দেখো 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 এভাবে ও ফার্রাকা বায়না হোমা কিন্তু দুইটা আঙ্গুলের মধ্যে একটু পার্থক্য দেখালেন আসল কথা এখনো যায়নি এটুকু মনে রাখেন দুইটার মধ্যে একটু ফাঁকা রাখলেন তারপর বলছেন শোনো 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 মানালা জারিয়ে তাইনি কে যদি দুইটা মেয়ের লালন পালন করে দুইটা বেটি দুইটা মেয়ের লালন পালন করে শিক্ষা দীক্ষা দিল বিবাহ সাথে দিয়ে দিল খুব পাহারা দিল মেয়েদের উপরে যেভাবে দেখানো লাগে বাপ হিসাবে মা হিসাবে দুটাকে লালন পালন করলো বিভা দিয়ে দিল সেই বাপ আর আমি জান্নাতে এইভাবে থাকবো দেখা গিয়ে এই তর্জনীয় মধ্যমা দেখালেন ফা জামা বাইনা দুটাকে জমা করে দিলেন এবার পার্থক্য বলেন তো মেয়ে লালন পালনে বেশি নাকি এতিমের চেয়ে অ্যতিম লালন পালন মানে জান্নাত এতিম লালন পালন মানে জান্নাত তবে নবীর সাথে থাকা যাবে না পাশে থাকা যাবে আর যদি বেটি লালন পালন করে দুইটা তাহলে বাপ কার সাথে থাকবে আল্লাহ নবীর সাথে থাকবেন একসাথে আবার বলছেন ওটা কথা শেষ হয়নি আবার বলছেন কেউ যদি মেয়ের লালন পালন করে তো ওই দিকে থাকবে বাপ আর এদিকে থাকবে নামার মধ্যে থাকবে মেয়ে মেয়ে বলবে আগে আমার বাপকে জান্নাতে দেন তারপর আমি এখান থেকে সরব বোঝা যায়নি কথা এখনো মূল কথাই ফিরে যায়নি মূল কথা কি বলতো তোমার বাপ যদি তোমার মতো দশটা ছেলেকে লালন পালন করে তো বাপের এক পয়সা উপকার নেই তা ছাত্র এক্সেপ বেটাকে লালন পালন করে উপকার নাই তো বেটাকে লালন পালন করবে কেন পড়াবে কেন জন্ম দিয়েছে এই জন্য বুঝা গেল না কথা মনে হয় এটা হলো মূল কথা যদি বুঝতে না পারা যায় আবার বলছি এই কথাটা আগে ভালো করে বুঝে নি মেয়ে লালন পালন করলে মেয়ে কোথায় থাকবে মধ্যেখানে এদিক আছে জাহান্নাম আর ওইদিক আছে বাপ বুঝা যায়নি আগে বাপের জান্নাত সিদ্ধান্ত হবে তারপরে মেয়ে সরবে বুঝা যায়নি কথা এখনো এটা মুসলিমের হাদিস জি তার মানে মেয়ে লালন পালন করা অনেক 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 বড় কাজ যার কারণে মানুষ এমনি বলে সাতটা বেটের বিবাহ মানে জান্নাত চলে গেছে ঠিকই বলেছে এইবার তোমার কথা বলি যেটা মূল কথা মূল কথা কোথা থেকে এসেছে ওই যে পিজি হাসপাতালে ডাক্তার এসেছে বাড়ি সেটা নিয়ে কথা এসেছে এখন যদি বাপ দশটা ছেলেকে পড়াশোনা করায় এইভাবে লন্ডন থেকে পড়িয়ে নিয়ে আসে তবু এই ছেলে দিয়ে বাপের এক পয়সা উপকার হবে না কীভাবে হবে বেটা যখন বলবে আল্লাহ তুমি আমার বাপকে মাফ করো তখন হবে কথাটা মেয়ে বলল হবে মেয়ে যখন বলবে ছেলে যখন বলবে তখন দুটাই সমান কিন্তু ভিন্ন যেটা সুবিধা সেটা ছেলেতে নাই মেয়েতে আছে এই কথাটা মনে রাখার জন্য এক মিনিট বস কোনো ছেলে যেন পাশ থেকে উঠে না যায় খুব খেয়াল করবেন আমি আপনাকে কষ্ট দিয়ে সময় কাটাবো না এরকম মাথাতে আমার হিসাব নেই আল্লাহ বলেন ওয়ে জা শাল মাতান ফাস আলোহন্না পৃথিবীর মানুষ মহিলাদের কাছে যদি কোনো লেনদেন করো অন্তরাল আড় হতে করো নইলে অন্তরে ক্ষতি ঢুকবে তখন তুমি না বুঝে একটা থেকে একটা করে ফেলবে এর বাস্তব আপনাকে একটু দেখাই দেখি আপনি বুঝতে পারেন কি না আল্লাহর নবী মসজিদের নবমীতে এতে কাপ করছিলেন এতে কাপ তো আল্লাহর নবীর একজন স্ত্রীর নাম হলো সাফিয়া খুব সুন্দরী ইহুদি ঘরের মহিলা খুব সুন্দরী মহিলা তো ইনি তার স্বামী মোহাম্মদ সাল্লাহ দেখতে এসেছেন মসজিদে স্বামী স্ত্রী কথা হয়েছে এবার সাফিয়ারা জিয়া তালা চলে যাচ্ছে তো আল্লাহর নবী পিছনে পিছনে যাচ্ছেন বাহির যায় যেতে দুটার লোক তখন আল্লাহ রসুল বলছেন বলেন তো দেখি আপনারা নবী হঠাৎ করে কথাটা বললেন কেন। লোকগুলোর জন্য সন্দেহ না হয় যে ব্যাপারটা কি গো মহিলাটাকে কোন মহিলা বা রাসুলের কাছে আসলো ঘটনাই বা কি বাড়ি যেতেই থাকবে শয়তানাকে বিরক্ত করতেই থাকবে বিরক্ত করতেই থাকবে তখন এক পর্যায়ে বলবে কে জানে জেনার সম্পর্ক হতেও পারে শয়তান খুব বেকায়দায় ফেলে যার জন্য নারীর ধারে পাশে থাকতে হবে না শয়তান খুব বেকায়দায় থাকে আপনি এখনো কথাটা বুঝতে পারেননি হাদিস বোখারি মুসলিম আবার একটু খেয়াল করে বুঝেন তো আল্লাহর নবী কোথায় ছিলেন এতে কাফে ছিলেন কে তাকে দেখতে আসলেন তার স্ত্রী সাফিয়া রাজি আল্লাহ তালানহা দেখে চলে যাচ্ছেন আল্লাহর নবী উঠে পিছনে পিছনে যাচ্ছেন তো বের হওয়ার সময় দুজন লোক তখন আল্লাহ রসুল বলছেন এ থামো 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 এ তোমরা দুজন থামো ইনি আমার স্ত্রী সাফিয়া তখন তারা দুজন বলছেন সোহান আল্লাহ আল্লাহর নবী আপনি কি মনে করেন যে আমরা আপনার উপরে খারাপ ধারণা করব। তখন আল্লাহ রসুল বলছেন না না শয়তেন তোমাদের অন্তরে ভুল কথা জাগাবে এই জন্য নারী থেকে দূরে থাকতে হবে আমি যে আপনাকে বলেছি যে আপনার বোনের ব্যাপারে আপনার মায়ের ব্যাপারে যে মোবাইল রিং হচ্ছে ধরবে না আপনার স্ত্রীও ধরবে না আপনার বনও না আপনার মাও ধরবে না ধরতে পাবে না রিং হচ্ছে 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 হোক ধরেও যদি কেউ অন করে বলবে আসসালাম আলাইকুম যে কে বলছিলেন আমার আব্বা এখন বাড়িতে নাই পরে কথা বলবেন আর যদি জি আসসালাম ভাইয়া কে বলছিলেন ভাইয়া কিছু বলবেন আসেন যার জন্য নির্বাচন দেখলে আমার খুব কষ্ট হয় তোমার মা ভোটে দাঁড়িয়েছে তোমার মা সবাকে বলে আসেন আসেন বসেন চা খেয়ে যান সবার জন্য নাকি তোমার মা ফিরি ছি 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 তোমার দাদা নাকি হজ করেছে তোমার নানা নাকি হজ করেছে তোমাদের বাড়িতে ধর্ম পাগল হয়েছে তোমাদের বাড়িতে এসে ধর্ম পাগল হয়ে গেছে এসব দৃশ্য দেখলে আমি খুব কষ্ট পাই তোমাকে আমি কি দিয়ে বোঝাই আমার কষ্টের কথা আমি তোমাকে বোঝাতে পারি না ধর্ম এমন নয় বয়স ছিল চল্লিশ দেখে এখন ষাট বয়স ছিল ষাট দেখে এখন আসি মানে দেখতে দেখতে নাই এসেছেন চলে যাবনি এ কথাই ঠিক এক মিনিট দাম্ভিকতা দেখে ক্ষমতা দেখে বাঁচার চেষ্টা করবেন না পা মিলাতে হবে তিনি বলেছেন মুখামুখি হয়ে জীবনে কোনো দিন তেইশ বছরে জীবনে কোনো দিন তেইশ বছরে কোনো এক দিন কোনো এক অক্ত মুখামুখি না হয়ে ওইদিকে মুখ করেই সলাৎ শুরু করেছেন আল্লাহ আকবর বলে এইটা কি আমার কে প্রমাণ দিতে পারবে না প্রত্যেক দিন প্রত্যেক অক্তে সাহাবির মুখামুখি হয়ে বলেছেন সৌ সফু কাতা সোজা করুন ও সু প্রাচীরের মতো হয়ে দাঁড়ান ফাঁকা বন্ধ করুন ও জু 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 আমি দেখছি শয়তান প্রবেশ করছে ছাগলের বাচ্চার মতো ওই যে দেখছি ফাঁকা বন্ধ করুন মন সাদ্দা ফুরজাতান বালাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ পৃথিবীর মানুষ শুনে রাখো কেউ যদি দুইজনের ফাঁকা বন্ধ করে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানাবেন এই ঘোষণা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন যদি তিন ফুট পর পর দাঁড়ানো জায়েজ করতে হয় তাহলে মোহাম্মদ সাল্লা সাল্লামকে আবার আসতে হবে পৃথিবীতে এসে বলতে হয় পৃথিবীর মানুষ সোনা রেখা আমি প্রাচীরের মতো দাঁড়ানোর ঘোষণা দিয়েছিলাম আমি আবার বলছি তোমরা তিন ফুট পর পর দাঁড়াও যেহেতু কে আমার পর্যন্ত তিনি আর কোনো দিন আসবেন না কাজে এই সিদ্ধান্ত পরিবর্তন হবে না সারা দুনিয়ার মানুষ যদি আর কোনো দিন পাশাপাশি না দাঁড়াই তব শরীয়ত পরিবর্তন হবে না যদিও আলেম দিনান দিন পরিবর্তন হয়ে গেলে আমি বুঝলাম না ব্যাপারটা কি গো কোনো হুজুরের সুলিও হলো না ফাঁসিও হলো না হুজুরি বলছেন এক সুরো দাঁড়ো তিন ফুট পুরো দিয়ে অবাক আমি বুঝলাম না আমি বুঝতে পারলাম না ব্যাপারটা সুলিও হয়নি ফাঁসিও হয়নি তো মাঝে মধ্যে ওই সময় দোবায়ে থাকতাম তা আমি যে আমার সাথে থাকতো আমি তাকে বলতাম এক তুমি আমার সাথে থাকবা আমার পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াবা আর এই সুলিও হবে না ফাঁসিও হবে না জরিমানা লাগতে পারে দেখি কয় টাকা জরিমানা লাগে দেখি না একটু তো সব দিনই মসজিদে গিয়ে জোর করে এভাবে দাঁড়াতাম আর মানে মাঝে মধ্যে ধোকা খেত যে ইমিগ্রেশনে ঠেকাতে পারে জরিমানা লাগতে পারে পারে ইমিগ্রেশনে ঠেকাতে এটা মনে ধাক্কা খেত যখন পার হয়ে গেলাম ইমিগ্রেশনে কেউ কিছু বললো না তখন বুঝলাম যে আমি ঠিকই করেছি ওরাই ভুল করছে আর একজন আমার সাথে ঢুকছে তখন বলছে একটু আব্দুল রাজাক সাহেব কি করবেন একটু ফাঁকা ফাঁকি দাঁড়ান না এ এমন সরকারকে খুব সম্মান করেছি দেখেন আমি এ কথা মেনে নিতে পারছি না ঠিক আছে আপনারা আপনার মতো দাঁড়ানো আমি একদিকে দাঁড়াচ্ছি তবে আমার সাথে যে দাঁড়াবে তাকে আমার পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াতে হবে এটা আল্লাহ রাসুলের আদেশ পৃথিবীর মানুষ প্রাচীরের মতো হয়ে দাঁড়াও ফাঁকা বন্ধ করো পৃথিবীর মানুষ শোনে রেখো কেউ যদি ফাঁকা বন্ধ করে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানাবেন এটা আল্লাহর রসুলের আদেশ তিন আমি আমার বন্ধের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে তার তিন নম্বর কারণ হচ্ছে তোরা যেন হন না আমার স্ত্রী যেন আমার বন্ধের মাথার চুলকে চিরুনি করে রাখতে পারে পরিপাটি করে রাখতে পারে সাজগোজ করে রাখতে পারে তোমাকে আর তোমার বনকে তোমার মা পরিপাটি করে সাজগোজ করে সুন্দর করে দেখে শুনে রাখবে এই কথা মোহাম্মদ সাল্লাহ বলেন চার চানুমাল আমার স্ত্রী যেন আমার বনদের ওপরে পাহারা দিতে পারে আমার স্ত্রী পাহারাদার তোমার মা তোমার বনের জন্য পাহারাদার তোমার মা তোমার জন্য পাহারাদার আমি এ কথা নিজে বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাম বলেন এ কথা জাভের রাজি আল্লাহ তালন বলেন হাদিস বোখারি মুসলিম হাদিস বোখারি মুসলিম মানে আম গাছে জাম ধরতে পারে ধরে না অমাবস্যের রাতে চাঁদ উঠতে পারে উঠে না শুঁয়ের ছিদ্র হোদে লাঙ্গলের ফাট ঢুকতে পারে ঢোকে না লাঙ্গলের শুঁয়ের ঢুকে যেতে পারে আম গাছে জাম ধরে যেতে পারে অমবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে এগুলো ঘটে যেতে পারে আমি যা বললাম এতে সন্দেহ আছে বলে কে পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না যা বলছি তাই থাকবে তার নাম মুসলিম এবার তুমি মুখস্থ করো তো দেখি তোমার মার জন্য কয়টা জিনিস লাগবে এক শিষ্টাচার দই বিদ্যা তিন চিরনি চার পাহারাদার এবার তুমি সিরিয়াল করে তো দেখি এক শিষ্টাচার তুমি যদি বলো যে আব্দুর সাহেব আমি আমার মা আর আমার বাপ আমার বোন সবাই যদি এক জায়গাতে বসি তো কোনটা শিষ্টাচার এটাই তোমরা জানি না এটা ভুল হবে শিষ্টাচার তোমাকে জানতে হবে আমিও কষ্ট পাই যে তোমাদের বাড়িতে একটা বিশাল টিভি আছে তুমি থাকো তোমার মা থাকে তোমার বাপ থাকে তোমার বোন থাকে তোমার দোলাভাই থাকে তোমাদের পাশের আরও দুজন চাচা তো বোন থাকে চলে সুন্দর বসে আছে সবাই কাউকে একটু কেমন কিছু লাগে না বলতে এরা মানুষরা প্রাণী বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনে শুনে না ওরা কান আছে শুনে না ওলাই কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীর মতো বালু মাজাল বরং তার চেয়ে খারাপ মা হলে চারটে জিনিস লাগে এক দুই বিদ্যা তিন চার মনে রাখতে হবে তোমার মা তোমাদের পরিবারে পাহারাদার ভুলের জন্য জবাব আমাকে দিতে হবে না ভুলের জন্য জবাব তোমার পিতাকে দিতে হবে আর তোমার পিতা যেন পরিবার কত সহজ মনে না করে রাসুল সাল্লা ইসলাম বলেন মানওয়ালা তালাহু কারো যদি ছেলে মেয়ে জন্ম নেই ফলিস ইহসান ইসমাহু সুন্দর একটা নাম রাখতে হবে ছেলে হলে কি আব্দুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিম আব্দুল খালেক নিরানব্বইটা নামের সাথে আব লাগিয়ে রাখবে আর না হলে কাঠ কাঠ রাখবে কাঠ শিখ নেই কিন্তু এত লম্বা করে কি রেখেছে যে সে নিজেও বুঝে না ওটা চলবে না মোহাম্মদ দিতে হবে না খুব সাবধান ফেজা বালাগা ছেলে মেয়ে যখন বড় হয়ে যাবে ফলে ইজব বেজ বাপ যেন তার বিভা দিয়ে দেয় ফেজা বালাগা ছেলে মেয়ে যদি বড় হয়ে যায় ওলা মিজাবে যবেজ হুক বাপ যদি বিভা না দেয় ফাইন আসাবা ইসমান এই ছেলে মেয়ে যদি কোনো পাপ করে ফাইন আমার ইসমহ আবিহে সে পাপ তার বাপের হবে আল্লাহ রসুল তার মুখ দিয়ে বলেছেন আপনাকে আমি অনুবাদ করে শোনালাম যার কারণে তোমার পিতাই ক্ষতিগ্রস্ত হবে তোমার পিতা যতই নিজেকে সাধারণ মনে করুক বিচারের মাঠে তাকে জব দিয়ে হতেই হবে বাঁচার কোনো পথ নেই তাকে আল্লাহ মানুষ সৃষ্টি করে পাঠিয়েছেন তাকে পশু প্রাণী করে পাঠাননি বিচার পশু প্রাণীর হবে না মানুষেরই হবে বলছিলাম সম্মানিত দিনী ভাই বোনাই কথার সূচনাতে দুটা কথা ছিল

সেটা হলো কেউ যদি কাউকে বলে আসো আমি তোমার সাথে জুয়া খেলবো আসো জুয়া খেলি খালি যদি মুখে বলে যা আসো জুয়া খেলি তাহলে জন ফকিরকে করে জরিমানা দিতে হবে নি অবাক পাপ অবাক পাপ জুয়া যদি কাউ কাউকে বলে যে আসো খেলি জুয়া কোনো নির্ধারিত খেলার নাম নয় এবার তুমি মনে রেখো ছেলে এই যুবক খেয়াল করো তুমি জুয়া কোনো নির্ধারিত খেলার নাম নয় প্রত্যেক যেই খেলাতে টাকার হার জিত রয়েছে সেটাই হল জুয়া প্রত্যেক যেই খেলাতে টাকার হার জিত রয়েছে সেটাই হল জুয়া এখন তোমার আন্তর্জাতিক ফুটবল খেলাতে টাকার হার জিত আছে না শুধু কি টাকা বিলিয়ন বিলিয়ন ডলার খরচ আছে টিলিয়ন টিলিয়ন ডলার খরচ আছে কত টাকা খরচ আছে তা মানুষ জানে না এক দুই এই খেলাকে লক্ষ্য করে পুরুষ নারী হাততালি দিচ্ছে এটা ইহুদি খ্রিস্টানের কাজ তিন এই খেলাকে লক্ষ্য করে মানুষ দুই ভাগে ভাগ হয়ে আছে এ ব্রাজিলের পক্ষে জয়ী হয়ে গেলে গরু জয় করবে এ আর্জেন্টিনার পক্ষে পরাজয় হয়ে গেলে আত্মহত্যা করবে দুটাই মুখামুখি আছে এর চেয়ে খারাপ কি আছে পৃথিবী জুড়ে যত কাপড় কিনে তৈরি করেছে বিশাল পর্দা এতে কত লক্ষ টাকার কাপড় আছে তার হিসাব কে জানে সারা পৃথিবী জুড়ে যত পতাকার কাপড় কিনা হয়েছে কত কাপড় কিনা হয়েছে কে জানে কত টাকার শুধুমাত্র মাগুরা জেলায় একটা লোক জমি বিক্রি করে পতাকা ঝুলিয়েছে সাড়ে সাত কিলোমিটার লম্বা করে জেলায় কিনে পতাকা ঝুলিয়েছে সাড়ে লম্বা করে তুমি বলো এ কুকুর সিরিগাল পশু পারেনি না এ মানুষ আমাকে জবাব দিতে হবে না তুমি জবাবদের প্রস্তুত থাকো নিজের ব্যাপারে এবং আর ব্যাপারে এবং সংশোধন হও আমাকে এটা বলা লাগবে না আরও শোনো সারা পৃথিবী জুড়ে যে টিভি টেলিভিশন ব্যবহার হচ্ছে এতে কত টাকা খরচ আছে আরও শোনো একে সামনে রেখে মানুষ যে বসে আছে ঘন্টার ঘন্টা দিন দিন তো কত ক্ষতি আছে এত কিছুর পরেও যদি এই আন্তর্জাতিক ফুটবল খেলা নাজায়জ না হয় যদি এটা জুয়া না হয় তাহলে আসলে পৃথিবীতে জুয়া কোনটা তোমার সাথে আরো দুটা কথা আছে তবে এখানে একটা শুনে রাখো এটা হলো কথার কথা এটা কোনো কথা নয় এটা কথার কথা যে এটা তো না যায় যে এমন না যায় যে সালাম যদি একদিকে হন আর যদি মালাকুল মত আজরাইল একদিকে হন দুইজন মিলে যদি আন্তর্জাতিক ফুটবল খেলা খেলেন কাবা ঘরে তবুও হার মানুষ এখন বাদকে খেলছেন ফেরেস্তা খেলছেন কোথায় কাবা ঘরে তোমার বুদ্ধি আছে আমি তোমাকে অনেক কিছু বললাম তুমি মনে এইবার তোমাকে একটু বলি আসলে তুমি ব্রাজিল আর্জেন্টিনা চিনতে পারনি ওরা কে ওরা ইহুদি ওরা খ্রিস্টান প্রথম তুমি মনে রেখো যে ওরা বলেছে মোহাম্মদ ভুয়া নবী এটা তুমি মনে রেখো প্রথমে তোমার নবীকে বলেছে ইনি ভুয়া নবী তোমার নবীর পাঁচ পয়সা তারা দাম দেয় না তারা বলছে এ আবার কে হ্যাঁ এ আবার কে আরে নবী হলে তো আমাদের মধ্যে থেকে হবে ইসে আমাদের নবী মোসা আমাদের নবী মোহাম্মদ নবী হলে আমাদের থেকে হবে কোনো দিন মানেনি ওই যে সেদিন জজ বুশ ইরাকের সাথে যুদ্ধ করলো তখন তার যুদ্ধের নাম দিয়েছিল ক্রুসেড যুদ্ধ ধর্মীয় যুদ্ধ জয়ী হয়েছে বুশ তার ধর্মীয় যুদ্ধে সে কোনো দিন নবীকে মানেনি তখন আল্লাহ বলছেন লান্তার জান কালে হুদন সারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আপনি জেনে রাখেন কেয়ামত পর্যন্ত ইহুদি খ্রিস্টান আপনাকে কোনো দিন মানবে না কোনো দিন মানবে না কোনো দিন মানবে না আপনি ইহুদি হন তাহলে ঠিক আছে আপনি খ্রিস্টান হন তাহলে ঠিক আছে এই যে তুমি মাথার চুল ছাতা করেছো খুশি হয়েছে তুমি ব্রাজিলের পতাকা তোমার মোটর সাইকেলে ঝরিয়েছ খুশি হয়েছে আর যদি তোমাকে পাই কখনো সামনে তাহলে তোমার মাথার তিন বালতি গু তুলে দিবে দিয়ে বলবে ঠিক হয়েছে বেটা মুসলমান কিসের রে কিসের মুসলমান বেটা সারা দেশ থেকে এসেছিস লন্ডন আমেরিকায় পাশ্চাত্য দেশে সবকে পায়খানা করতে সাফ করতে লাগিয়ে রেখেছি তোকে যদি সুযোগ পাই তো কয়েক বালতি পায়খানা তোর মাথায় চাপিয়ে দেবো আপনাকে কত ঘেরি না করে আপনাকে আমি ভাষা দিয়ে বোঝাতে পারবো না আপনাকে গরু ছাগলও মনে করে না আপনাকে কুকুর শ্রেণ মনে করে না সারা পৃথিবী জুড়ে আছে ও ভুয়া ফাঁকি দিয়ে তোমার কাছে ওষুধ বিক্রি করেছে করোনার নাম দিয়ে কবে করোনা চলে গেছে কোথায় যে আসলো আর কার কাছে যে গেল টাকাটি নিয়ে চলে গেল এটা ভেল কি جادو তুমি চিনতে নি ওকে তুমি চিনতে পারলে একটু আঁচ করতে কেমনে তুমি তার পতাকা তোমার বাড়ির উপরে ঝোলাও ছি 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 এক মিনিট দেখো তুমি এই ছলায় দেখো গায়রিল মাকযূবি আলাইহিম ওয়াল আল্লাহ অভিশপ্ত ইহুদিদের পথ দেখায় না আল্লাহ ভ্রান্ত খ্রিস্টানের পথ দেখায় না আল্লাহ অভিশপ্ত ইহুদিদের পথ দেখায় না ভ্রান্ত খ্রিস্টানের পথ না আমিন দীর্ঘ সময় ধরে তোমার দরবারে কথাটা বললাম তুমি একটু কবুল করো আমিন প্রতিদিন আপনি কথা বলছেন প্রতিদিন ওরাই ইহুদি ওরাই খ্রিস্টান আরো এক মিনিট